সুপ্রিয় দর্শক, ঢাকাগামী একটি পরিবহনের ভেতর থেকে 5 ক্যারেট অপরিপক্ক আম জব্দ করেছে সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ। আমরা সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ সূত্রে যেটি জানতে পেরেছি, কেমিক্যাল দিয়ে এই আমগুলো পাকানো হয়েছে এবং বাসে করে এই আমগুলো ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে ডিবি পুলিশ যমুনা লাইন নামের একটি পরিবহনে অভিযান চালায়। এরপর অপরিপক্ক পাকা আম কেমিক্যাল দিয়ে যেটি পাকানো হয়েছে 5 ক্যারেট, সেই আম জব্দ করে। রাত 11টার দিকে, অর্থাৎ গতকাল রাত 11টার দিকে সাতক্ষীরার সঙ্গীতার মোড় থেকে এই আমগুলো জব্দ করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশের এসআই পিন্টুলাল দাস।
ঠিক আছে, কার্বাইড দেয়া। এই আমগুলা কোথায় যাবে?
এই আমরা তো ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকায় যাত্রাবাড়ি। এই আমগুলা কে পাঠাইছে?
এটা কাউন্টার মাস্টার, নলতা কাউন্টার।
যাবে কোথায়? যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
আপনি নাম কি আপনার?
মোহাম্মদ শাকিল মিয়া।
যমুনা পরিবহনে কি করেন আপনি? হেল্পার। হেল্পার। এই আমগুলো উঠাইছেন কোথা থেকে?
নলতা থেকে।
নলতা থেকে। এটা যাবে কোথায়?
যাত্রাবাড়ির কথা।
মালগুলো দিয়েছে কি আমগুলো?
কাউন্টার
ওনার নাম কি?
আসবেন আপনি এখানে?
কাউন্টার ম্যানেজার
নাম কি ম্যানেজারের?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আমগুলো যাত্রাবাড়ি যাবে, এই তো?
জি।
আর কিছু জানেন না?
না।
তাহলে আপনারা, আমরা আমগুলো রাইখে দিলাম।
জি।
ঠিক আছে, আমগুলো আমরা জব্দ করলাম।
জি।
অপরিপক্ক আম।
জি।
ঠিক আছে, পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর আপনারা প্যাসেঞ্জার যেহেতু আছে, অনেক লোকজন আছে, ঢাকায় যাবে, আমরা এই যে এখানে অনেক সাংবাদিক বাইরে আছে, ঠিক আছে, সবাই উপস্থিতিতে আমরা গাড়ি প্যাসেঞ্জারের বিরক্ত না করে আমরা গাড়িতে চলে যাই, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে আমরা এই আমগুলো জব্দ করে তদন্ত করে দেখি এর ভিতরে কি আছে।
ঠিক আছে।
আচ্ছা, আমরা।